আগামীকাল জাতীয় দলের হয়ে শেষবারের মতো মাঠে নামতে চলেছেন Sunil chetri, প্রতিপক্ষ কুয়েত। তার আগে যুবভারতীর বাইরের চেহারাটা কিন্তু অন্যান্য জাতীয় দলের ম্যাচের ঠিক আগের মতোই। দেদার চাহিদা রয়েছে জাতীয় দলের জার্সি, স্কার্ফ, জাতীয় পতাকা, তৎসহ ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের জার্সিরও। শুনে নেব কি বলছেন বিক্রেতারা।
কাকু, দেখছি কালকেই ম্যাচ, তো তোমার এখানে ভালোই জার্সির সম্ভার রয়েছে, কীরকম কি বিক্রি রয়েছে?
হ্যাঁ, বিক্রি ভালোই, তবে বিকালের দিকে আর একটু বেশি ভিড় হবে। আর টিকিটের মানে ভালো বিক্রি হয়েছে তো টিকিট, এই জন্য বেচা কেনা মোটামুটি হচ্ছে।
আর Sunil chetri এটা লাস্ট ম্যাচ, তো ছেত্রী ইলেভেন লেখা জার্সির কি কোনো বিশেষ চাহিদা রয়েছে?
হ্যাঁ, বেশিরভাগই তো ছেত্রীর ছেত্রী পিছনে লেখা এরকম জার্সি, এরকম চাহিদা রয়েছে এরকম, ঠিক আছে। ছেত্রী এই এই ছেত্রীর মানে সর্বশেষ ইন্টারন্যাশনাল ম্যাচ, এই জন্য এই জার্সিটারই চাহিদা বেশি।
আন্তর্জাতিক ম্যাচ, হ্যাঁ। আর এছাড়া বিশেষ আর কোনো প্লেয়ারের নামে কি তোমরা জার্সি ছাপিয়েছো?
এখন আর কোনো প্লেয়ার না, আমাদের আইকন প্লেয়ার যারা হয় বা স্টার প্লেয়ার যারা হয় বা তোমার অধিনায়ক হয়, সবই তো আমাদের Sunil chetri. আর বিদায়ী ম্যাচ এইটা এমনি এমনি এর আগেও আমরা Sunil ছেত্রীর নামে আমরা জার্সি বিক্রি করেছি।
হ্যাঁ, কাল তো ভারতের ম্যাচ এবং কুয়েতের ম্যাচ দেখলাম, এখানে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানেরও জার্সি রয়েছে, তা বাংলা বলেই কি সেটা?
দেখো আমাদের, হ্যাঁ আমাদের এখানে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান রক্তে, ঠিক আছে, সব টিমের জার্সি সবাই এই মেইনলি এইসব দর্শকরাই সবাই আসে, মানে ডিমান্ড করে, এই জন্য আমরা রাখি।
জার্সির পাশাপাশি ফ্ল্যাগ, স্কার্ফ সবই দেখতে পাচ্ছি, এগুলো কেমন বিক্রি হচ্ছে?
হ্যাঁ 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 জাতীয় ফ্ল্যাগ তো সবসময় চলে।
একদমই।
হ্যাঁ, সাথে আমরা যখন অন্য মোহনবাগান, মোহামেডান ওই সময় ফ্ল্যাগ চলে এবং কালকের ম্যাচে ভালো ফ্ল্যাগ চলবে।
হ্যাঁ, কালকের ম্যাচে যে সমর্থকরা আসবে তাদের জন্য তোমাদের সবার পক্ষ থেকে কিছু বলতে চাও?
হ্যাঁ, অবশ্যই বলতে তোমরা সবাই আসো, সমর্থন করো Sunil ছেত্রীর বিদায়ী ম্যাচ। তাছাড়া এটা ভারতের খুব গুরুত্বপূর্ণ ম্যাচ, তাই পরবর্তী রাউন্ডে যাওয়া প্লাস এশিয়া কাপে যাওয়ার জন্য, তাই তোমরা চেয়ার আপ করো এবং যেটা বলবো তোমরা সমর্থন করো এবং আনন্দ করো, তোমরা বেশি বেশি স্টেডিয়ামে আসো।
Thank.